আগের ভিডিওয়ে আমি জ্বর নিয়ে আপনাকে ডেফিনেশনটা বললাম, এই ভিডিওতে বলছি অ্যান্টিবায়োটিক খাওয়ার কেন প্রয়োজন নেই। ম্যাক্সিমাম টাইম কিন্তু জ্বর যখন হয়, জ্বর নিজস্ব যেহেতু বডির একটা ইমিউনিটি রেসপন্স, বডি কিন্তু ninety five percent of the time নিজস্ব রেসপন্স দিয়ে জ্বরকে কমিয়ে দিতে পারে। শুধুমাত্র প্যারাসিটামল খেলেই কিন্তু জ্বর কমে যায়। কোন ক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক খাওয়া স্টার্ট করবেন বা কোনো ডাক্তারের পরামর্শ নেবেন? যখন দেখবেন দুই থেকে তিন দিন হতে হতে গেল কিন্তু জ্বর কমার কোনো কারণ দেখতে পাচ্ছি না বা জ্বর কমার কোনো অন্য উপায় দেখতে পাচ্ছি না, তখন আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিক স্টার্ট করার কথা ভাবতে পারেন কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে, এবং কিছু প্রয়োজনীয় ব্লাড টেস্ট যেটি আপনার ডাক্তারবাবু আপনাকে অ্যাডভাইস করবেন, তারপরে ফার্দার মেডিসিনস আপনি গ্রহণ করা স্টার্ট করবেন। তাই জন্য বিনা কোনো ডাক্তারের পরামর্শে just over the counter azithromycin বা অ্যামক্সিসিলিন অ্যান্টিবায়োটিক কিন্তু খাওয়া নিজের শরীরের জন্য একদমই উপকারী নয়, এটি প্লিজ করবেন না। আসছি পরের ভিডিওতে আরও কিছু তথ্য নিয়ে। ধন্যবাদ।